বলার ইয়ে রাখে না যে he's he's a is a megastar, is a superstar of Bangladesh. এবং আমি এর থ্রু দিয়ে বলতে চাই, Shakib, thank you so much for being there and we had a lot of fun on set. আমরা খুব মজা করেছি। বাংলা ছবির একটা নতুন দিক খুলতে পারে উইথ উইথ বরবাদ এবং।
বরবাদ টিম এবং বাংলা সিনেমা প্রেমীদের প্রসঙ্গে কথা বলেন jisu sen gupta. বরবাদ টিম প্রসঙ্গে যিশু বলেন, মানুষ বড় হয় কাজে, এখন অনেক লোক আছে যারা কাজের চেয়ে কথা বেশি বলে। দেখুন, এই টিমটা নতুন হলেও এদের কাজ এবং কথার মধ্যে শতভাগ মিল রয়েছে। সত্যি কথা বলতে কি, শাকিব খান সম্পর্কে মুখ খুললে অনেক কিছুই বলতে হয়। সে শুধুমাত্র বাংলাদেশের নয়, সারা পৃথিবীর বাঙালিদের মেগাস্টার। এটা কিন্তু একদিনে হয়নি, সে একজন হার্ড ওয়ার্কার এবং ডেডিকেটেড পারসন। এ যাবৎকালের বাংলা সিনেমার ইতিহাসে সেরা বাজেট ও সেরা স্টোরি নিয়ে নির্মিত অ্যাকশন ভায়োলেন্স সিনেমা বরবাদ, যেখানে অ্যাকশনের পাশাপাশি দেশের প্রিয়তমা খ্যাত নায়িকা idhika paul এর সাথে জমজমাট রোমান্টিক মুহূর্ত রয়েছে। ইতিমধ্যে দিদা গান দিয়ে ব্যাপক সাড়া ফেলেছে এই জুটি। তবে এবারের রোজার ঈদ কিন্তু ভিন্ন হতে চলেছে সিনেমা প্রেমীদের জন্য, কারণ বরবাদের পাশাপাশি আফরান নিশোর দাগি এবং সিয়ামের জঙ্গলি সিনেমা মুক্তি পাবে এই ঈদে। এখন কোন সিনেমায় কি চমক রয়েছে তা নিয়ে নেট দুনিয়া তোলপাড় করে তুলছেন সিনেমা ভক্তরা। কেউ বলছেন বরবাদ সেরা হবে, তো কেউ বা বলছেন দাগি সেরা। আসলে যে কে সেরা তা জানার জন্য আপনাকে পকেটের টাকা খরচ করে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে আসতে হবে। তো আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।